আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই দুটো সংবাদ পড়ে নিচ্ছি এবং সেই সংবাদটি পড়ার আগে আপনাদেরকে এটিও জানিয়ে দিচ্ছি যে আপনারা থাম্বনেইলে যা দেখেছেন কিংবা যা হেডলাইনে দেখতে পাচ্ছেন বা টাইটেলে দেখতে পাচ্ছেন তা আসলেই সত্য কথা। নাগরিক সমাজ, বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিদের সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে একমত হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে সংলাপে না ভোটের বিধান রাখার ব্যাপারে সবাই একমত ছিলেন বলে জানিয়েছেন বদিউল আলম মজুমদার। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে রাজনৈতিক দলের মধ্যে গঠনতন্ত্র প্রতিষ্ঠিত না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে তা আশা করা দুরাশা বলে মনে করেন সংস্কার কমিশনের প্রধান। তিনি বলেন, নির্বাচন কমিশনকে স্বাধীন ও শক্তিশালী করতে হবে, কমিশনকে আর্থিক স্বাধীনতাও দিতে হবে। এমন শক্তিশালী ও স্বাধীন হতে হবে যে নির্বাচন কমিশনকে সরকারের অধীন একটা সরকার হতে হবে। জাতীয় সংসদে নারীদের জন্য সরাসরি আসন রাখার কথাও উনি বলেছেন। ঠিক অপরদিকে যখন আমরা দেখলাম যে আপনার চিফ ইলেকশন কমিশনার এবং তার সাথে আরো যেই চারজন রয়েছেন তারা যখন শপথ নিয়ে ফেললেন, ঠিক তারপরেই নতুন নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করলো জাতীয় নাগরিক কমিটি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রণীত আইনের অধীনে গঠিত নতুন নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক কমিটি। সংগঠনটি বলছে, রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নতি স্বীকার করে অন্তর্বর্তী সরকার ইসি গঠন করতে বাধ্য হয়েছে। এটি গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। এদিকে আজই শপথ নিয়েছেন আপনার নির্বাচন কমিশনার ও চারজন কমিশনার। দর্শক, এখন আসি মূল আলোচনায়। সর্বপ্রথম যে আলোচনাটি করব সেটি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে, যেটি সবাই ফিরে পেতে চাইছে। এটি বাস্তবতা যে বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হওয়াটা খুব বেশি জরুরি। কেননা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, ইনফ্যাক্ট এটি আমি বলবো না যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমি এটি বলবো যে অতীত থেকেই যে প্র্যাকটিসটি বাংলাদেশে চলে আসছিল, বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ দুর্নীতি, অনাস্থার জায়গা মানে আপনার মানে স্বাধীনতার পর থেকে হয়ে আসছে, তার মানে ওই পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে আমি মনে করি যে গত 16 বছর তারা মানে আওয়ামী লীগ সরকার যা করেছে তা আগের সময়কেও ছাড়িয়ে গেছে। এখন আওয়ামী লীগ যেই অবস্থা তৈরি করেছে রাজনৈতিক প্রেক্ষাপটে এবং বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংসের মাধ্যমে তারা যেই নজির সৃষ্টি করেছে, তারপর বিশ্বাস করা একদমই আমি বলবো যে রাজনৈতিকগুলো যে একজন আরেকজনকে বিশ্বাস করে তা আসলে একটা বোকামি করার মতোই একটা ব্যাপার। কারণ আমি এর আগেও একবার বলেছি যে রাজনৈতিক অবস্থা বাংলাদেশে এমন এক জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে গ্রামাঞ্চলে যেখানে ভ্রাতৃত্বের সম্পর্ক ছিল সেই সম্পর্কটুকুও নষ্ট হয়ে গেছে। কেউ যদি এখন ধানের শীষ করে আর কেউ যদি নৌকা করে তাহলে দেখবেন একজন আরেকজনকে দেখতে পারে না। অথচ এই মুরব্বীরাই কিন্তু একটা সময় একজন আরেকজনকে নো ম্যাটার কে ক্ষমতায় আছে, তারা একজন আরেকজনকে গলা জড়িয়ে ধরতেন। এই সম্পর্কটা বাংলাদেশে প্রচলিত ছিল, কিন্তু সেটি আওয়ামী লীগ সরকার তার শাসনামলে ধ্বংস করে দিয়েছে এবং এত বাজেভাবে ধ্বংস করেছে যে এটি আবার ফিরে আনা বা ফিরে আসবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে যদি কিঞ্চিত একদল আরেক দলকে বিশ্বাস করে এবং নির্বাচনে যায় এবং তার মাধ্যমে যদি এক সুষ্ঠু নির্বাচন হয়, তবে আমার কাছে মনে হয় যে অন্তত সেই আগের ধারাটি আবার ফিরে আসার একটা সম্ভাবনা রয়েছে। এখন আসি জাতীয় নাগরিক কমিটির, যে ছাত্রদের যে জাতীয় নাগরিক কমিটি। ভাই, একটা কথা আপনারা বলছেন যে এই মানে আওয়ামী লীগ সরকারের প্রণীত আইনের অধীনে নতুন নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করেছে তারা। কেন? যে সর্বপ্রথম যে কথাটি বললো যে আওয়ামী লীগ সরকারের প্রণীত আইনের অধীনে, ভাই আওয়ামী লীগ সরকারের নিয়োগ দেয়া রাষ্ট্রপতির আন্ডারে যদি মানে রাষ্ট্রপতি যদি প্রধান উপদেষ্টাকে সিলেক্ট করতে পারে এবং শপথ পাঠ করাতে পারে, আপনার চিফ জাস্টিসকে মানে প্রধান বিচারপতিকে যদি শপথ পড়াতে পারে, তাহলে নির্বাচন কমিশন কি দোষ করলো? প্রথম প্রশ্নটি হচ্ছে আমার এই জায়গায়। এবং দ্বিতীয় যে কথাটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নতি স্বীকার করে অন্তর্বর্তী সরকার ইসি গঠন করতে বাধ্য হয়েছে। এটি আমার কাছে বরং বরাবরই তাদের ইম্যাচিওর কথাবার্তাই আমার কাছে মনে হচ্ছে। এইখানে আমি কোনো ম্যাচিউরিটি খুঁজে পাচ্ছি না। আমি নাগরিক কমিটি বা এই যে ছাত্র সমাজ বা এই যারা রয়েছে, আসলে আমি এখানে কোনো ম্যাচিউরিটি খুঁজে পাই নাই। তার মূল কারণটি হচ্ছে ভাই, প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন তারা যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে এখান থেকে বাঁচতে চায়, এবং তাদের যারা মন্ত্রী মানে এই উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারা এই বেতনে তাদের সন্তানদের আসলে আর পড়াশোনা সংসার চালানো হচ্ছে না, সম্ভব হচ্ছে না, এবং তারা তাদের আগের পেশায় ফিরে যেতে চাইছেন। অতএব এই সরকার আপনার যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে এখন তারা বিদায় নিতে চান। তারা বিরক্ত হয়ে গেছে আপনাদের আচার আচরণ, মানে এই দেশের জনগণের আচার আচরণে। আমরা আসলে এত দুর্ভাগা একটা জাতি যে আসলে মানে আমরা মানে আমি এর আগেও একবার বলেছিলাম, একটা দেশ তখনই সুন্দর হয় যখন তার জনগণ সুন্দর হয়। আসলে আমরা জনগণ আসলেই খুব বেশি একটা সুন্দর না, আমাদের মন ভালো না। অতএব আমার কাছে মনে হয় যে সামওয়্যার আমরাই হয়তোবা অন্তর্বর্তী সরকার কিংবা আপনার রাজনৈতিক দলগুলোকে আমরা ঠিক মতো চালাতে পারি নাই, জনগণ চালাতে পারে নাই দেখেই আজকে রাজনৈতিক দলগুলো জনগণকে নিয়ে ফুটবল খেলে। আবার রাজনৈতিক অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে তাদের কিছু স্টেক হোল্ডার্সরা জনগণকে নিয়ে ফুটবল খেলে, মানে জনতার নামে যাচ্ছে তাই তারা করে বেড়ায়। অতএব আমি যেটি স্পষ্ট করে বলতে চাই যে ভাই, আওয়ামী লীগের প্রণীত আইনে যদি সবকিছু হতে পারে, ৭২-এর সংবিধানের প্রেক্ষিতে যদি সবকিছু হতে পারে, চিফ ইলেকশন কমিশনার মানে আপনার তারা শপথ বাক্য পাঠ করলো এই সংবিধানের আন্ডারে, কি সমস্যা তাতে হয়ে গেল? আমার প্রশ্নটি হচ্ছে সেই জায়গায়, যদি আপনাদের সেই সক্ষমতা থাকে তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আইন সংবিধান সব বাতিল করে আপনারা আপনাদের মতো করে চালাইতেই পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। অতএব জনগণকে এর মাঝে এনে জনগণকে ভোগান্তি আর মানে জনগণকে ভোগানোর আসলে কোনো দরকার নাই বলেই আমার কাছে মনে হয়। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।